স্কুল গেল কিন্তু।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, যা, সাবধানে যাস।
কি হয়েছে রে, কাজ কেন?
আমি স্কুল যাবো না, আজকে তাও জোর করে জোর করে পাঠাচ্ছে।
স্কুল যাবি না কেন? স্কুল যাবি না কেন? স্কুল চ, স্কুল চ, স্কুল চ, চ স্কুল চ, স্কুল স্কুল চ, স্কুল চ, চ ভাই, চ স্কুল চ, স্কুল চ, চ স্কুল চ, চ চ।
স্কুল যাবি না কেন? স্কুল যাবি না?
তোমাদেরকে পড়া দিয়েছিলাম, পড়াগুলো করেছো?
দেখছি।
হ্যাঁ,
ঠিক আছে।
আমাদের পড়াগুলো বের করো। তোমাদের পড়াগুলো করেছো? না। তোমাদের দ্বারা কিচ্ছু হবে না, তোদের দ্বারা পড়াশোনা করিস না, তোদের দ্বারা কিচ্ছু হবে না। পড়া কই? পড়ানি কেন?
এই তো পড়া তো পড়িনি।
কেন পড়িসনি পড়া?
তুমি পড়ি এত পড়ি কি, তুমি এত পড়ি কি করলে? সেই তো আছে সাইকেলে তুমি আমার
এত বড় কথা বললি, তোদেরকে পরীক্ষায় কে নাম্বার দেয় দেখবো আমি।
দেখো কেন।
হ্যাঁ
এই শোন,
এই নাম্বার তো দেবে না, তাহলে কি করবো?
মাস্টার তো নাম্বার দেবে না।
এই মাস্টার তো খৈনি খায়, তাহলে মাস্টারের জন্য 2-3 প্যাকেট খৈনি কিনে দেবো।
খৈনি নিয়ে আসবানি?
হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে, এদিকে আসো তো।
স্যার একটু এদিকে আসো। কি স্যার একটু ওই কোনায় চলো তো।
তাই একটু কোনায় চলো।
চলো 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 চলো।
চলো।
স্যার তুমি যে খৈনি খাও, তা আমাদের পরীক্ষা একটু পাস করে দিবা, আমরা তোমার যত খৈনি লাগে ততটা খৈনি দেবো।
স্যার তুমি তো খৈনি খাও, তবে খৈনি দিলে নাম্বার দেবে?
কি বললি তুই? কি বললি? আমায় খৈনি দিবি? কি বললি তুই?
স্যার বলিনি।
হ্যাঁ, কি হয়েছে? দাঁড়া, তোদের এখানে আসে।
না না,
এই চ, এই চ।
পুষ্পারাজ ঝুঁকে গেলে। আর লাগছে লাগছে লাগছে।
তোদের সবার গার্জেন কল হবে, নাম্বার গুলো দে।
নাম্বার মনে নেই,
নাম্বার দে,
নাম্বার মনে নেই।
নাম্বার মনে নেই আমার।
নাম্বার দে, নাম্বার দিবি?
নাম্বার মনে নেই।
দিবি? দিবি। সর, প্রিন্সিপালের কাছে আমি।
যাও না।
দাঁড়া, তোদের নাম্বার পেয়ে গেছি, দাঁড়া দাঁড়া, তোদের বাড়ির লোকের নাম্বার পেয়ে গেছি, দাঁড়া।
করবেন না স্যার, স্যার করবেন না স্যার।
এতক্ষণ ফোন কে করছে? হ্যালো,
হ্যালো, আপনি খোকনের বাড়ি থেকে কথা বলছেন? হ্যালো,
হ্যাঁ আমি খোকনের মা বলছি, বলুন।
হ্যাঁ, আপনার ছেলেকে একদম পড়াশোনা করে না আপনার ছেলে। আপনার ছেলেকে পড়াশোনা করতে বললে আমাকে খৈনির প্যাকেট ঘুষ দেবে বলছিল।
হ্যাঁ, কি ও এরকম করছে?
হ্যাঁ, আপনি একবার স্কুলে এসে আমার সাথে দেখা করুন তো।
হ্যাঁ স্যার ঠিক আছে, আমি আজকেই যাচ্ছি, আপনার সাথে দেখা করে আসছি।
হ্যালো,
এখন আবার কে ফোন করছে? হ্যালো, হ্যাঁ বলুন।
হ্যাঁ, গোপালের বাড়ি থেকে বলছেন?
হ্যাঁ বলছি, বলুন।
হ্যাঁ, আপনার ছেলে এরকম পড়াশোনা একদমই করে না, পড়াশোনা করতে বললে উল্টো পাল্টা বলছিল। আপনি কালকে আমার সাথে দেখা করবেন তো?
আজকে স্কুলে এসে দেখা করছি।
আর তোদের সবার মা আসছে,
কি তোমাকেও ডেকেছে?
হ্যাঁ গো দিদি, আমাকেও ফোন করে ডেকেছে।
আমার ওই ছেলেটার জন্য আর পারা যায় না।
সত্যি আর পারা যায়।
হ্যাঁ স্যার বলুন। হ্যাঁ স্যার বলুন।
হ্যাঁ স্যার, কি ব্যাপার আপনি ফোন করলেন?
তোমাদের ছেলে একদম পড়াশোনা করে না, তোমাদের ছেলেরা খুব খারাপ হয়ে গেছে, এটা পরীক্ষায় কোনোদিনও পাশ করতে পারবে না।
কি করবো স্যার বলুন তো এরকম করলে?
তোমরা, আমি যখন বলেছি পাশ করাবো না, তখন আমাদের বলছে খড়ি দেওয়ার কথা, এসব উল্টো পাল্টা বলছে তোমাদের ছেলেরা।
স্যার আমার খোকনটাও
হ্যাঁ, এরা বলুন।
স্যার আমার পটলটাও
হ্যাঁ।
এত বড় হয়েছে বাড়িতে স্যার পড়ে না,
এত বদ, সত্যি একটু বই পড়ে না, সারাক্ষণ ফোন। ও এত বাড়িতে আয় তো, আয়।
এত বাড়ি স্যার আপনি শোনেন।
আর করবি বল, আয়, আয়, আর করবি? তোর জন্য আমার জীবনটা কয়লা হয়ে গেল। আর করবি বল, আর করবি বল, তোর জন্য আমার জীবনটা কয়লা হয়ে গেল।
পড়াশোনা করবে না। মানুষ।